মিরপুর পাখির হাটে রং বেরঙের বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের পাখি পাওয়া যায়। সবুজ, হলুদ, সাদা, গোলাপি, আকাশি, নীল, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের পাখি এখানে পাওয়া যায়। শুধু পাখি না, এখানে বা মিরপুর পাখির হাটে পাখির পাশাপাশি বিভিন্ন ধরনের পশুও পাওয়া যায়। বিভিন্ন ধরনের পশু পাখি দেখা যায় এবং খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন ধরনের পাখির কলরব, আওয়াজ, শব্দ খুবই ভালো লাগে। প্রতি শুক্রবার আমি আমার মেয়েকে নিয়ে এখানে পাখি দেখতে চলে আসি। আমার মেয়ে খুব আনন্দ পায় এখানের পাখিগুলো দেখতে, খুব আনন্দ পায়, খুব খুব ভালো লাগে তার এই পাখিগুলো দেখতে। পাখিগুলো ধরার চেষ্টা করছে আমার মেয়ে, কত সুন্দর করে দেখেন পাখিগুলো ধরার চেষ্টা করছে, খাঁচা থেকে বের করে হাতে নেওয়ার চেষ্টা করছে। খুব আনন্দ পাচ্ছে সে এবং খুব ভালো লাগে এখানে আসলে। আমার মেয়ে অনেক খুশি হয় বিভিন্ন পাখি দেখে। দেখেন কত সুন্দর করে পাখিগুলো তাকিয়ে তাকিয়ে মানুষগুলোকে দেখছে। আমরা যেমন পাখিগুলোকে দেখতে আসি, তেমন পাখিগুলো খুব আনন্দ সহকারে মানুষকে তাকিয়ে দেখে। খাঁচার ভিতরে পাখিগুলো দেখতে খুবই অমায়িক লাগে। পাখিগুলো চাহনিগুলো খুবই অমায়িক, খুবই সুন্দর, খুবই চমৎকার। খুব ভালো লাগে পাখিগুলোকে দেখলে।
আর এটা হচ্ছে হলুদটা।